ঢালাইয়ের কাজ চলাকালীন হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বাড়ির ছাদ। ভেঙে পড়া ছাদের নিচে চাপা পড়ে গুরুতর আহত হয় এক মিস্ত্রি। শনিবার নবগ্রাম থানার নারকেল বাগান ভবানীপাড়া এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তড়িঘড়ি আহত মিস্ত্রিকে উদ্ধার করে লালবাগ মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
শনিবার সাত সকালে নবগ্রামে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। ঢালাইয়ের কাজ চলাকালীন হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বাড়ির ছাদ। ভেঙে পড়া ছাদের নিচে চাপা পড়ে গুরুতর আহত এক মিস্ত্রি। শনিবার নবগ্রাম থানার নারকেলবাগান ভবানীপাড়া এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তড়িঘড়ি আহত মিস্ত্রিকে উদ্ধার করে লালবাগ মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। অত্যন্ত আশঙ্কাজনক অবস্থা ওই মিস্ত্রির। অতিরিক্ত বৃষ্টির কারণেই এই দুর্ঘটনা ঘটেছে বলে দাবি অন্যান্য মিস্ত্রিদের।
ঘটনাটা ঘটলো বলতে গেলে ও খুঁটি দেখছিল, ওই টাইমে মানে এদেরকার খুঁটি বসে গেছে জলের জন্য। জলের জন্য খুঁটি বসে যাওয়ার কারণ থেকে মানে দুর্ঘটনাটা ঘটলো। উদ্ধার করা হয়েছে, তো সম্ভবত বেঁচে নেই।
সম্ভবত বেঁচে নেই।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।